হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ডাক অধিদপ্তরে পোস্ট মাস্টার জেনারেল কার্যালয় দক্ষিণাঞ্চল মানে হচ্ছে খুলনাতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এখানে কিন্তু সারা বাংলাদেশের নারী এবং পুরুষ সকলে কিন্তু আবেদনটি করতে পারবেন। তো আমরা আজকে কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ বিজ্ঞপ্তিটি কিন্তু আসলে বুঝিয়ে দিব, এখানে কয়টি পদ আছে এবং কয়টি পদে কতজন লোক নেবে এবং কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে, আবেদনের শুরু কবে, শেষ কবে এবং কত টাকা আবেদন করতে লাগবে, আমরা কিন্তু আপনাদেরকে A to Z সম্পূর্ণ আলোচনা করব। তো যারা আবেদন করতে চান অবশ্যই কিন্তু আপনারা পুরোপুরি ভিডিওটি দেখবেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওতে চলে যাই। তো তার আগে আমাদের ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখানে কিন্তু আমাদের সরকারি এবং বেসরকারি সকল চাকরি ভিডিও কিন্তু আমরা পাবলিশ করে থাকি। তো যারা বেকার আছেন বা চাকরি খুঁজতেছেন অবশ্যই কিন্তু আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এখানে কিন্তু প্রতিনিয়ত চাকরি ভিডিও আপলোড করা হয়। তো আর এখানে কিন্তু আমাদের প্রায় অসংখ্য চাকরি সার্কুলার কিন্তু আপলোড করা আছে। তো যারা বেকার আছেন তারা এই ভিডিওগুলো দেখবেন। আসলে এখানে আপনাদের যোগ্যতা অনুযায়ী কিন্তু অসংখ্য সার্কুলার আপলোড করা আছে, প্রায় 433টি মতো আমরা ভিডিও পাবলিশ করেছি। তো প্রথমত হচ্ছে আমাদের যে প্রথমে লেটেস্ট মানে হচ্ছে যে ফার্স্টে যে ভিডিওগুলো আপলোড করা আছে, তো এগুলো কিন্তু এখন আবেদনের ডেট আছে। আপনারা এগুলো সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন যে কোনটা ডেট আছে বা কোনটা ডেট নাই, মানে সে অনুযায়ী কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন। তো এখানে কিন্তু প্রায় অষ্টম শ্রেণী থেকে কিন্তু আমাদের শিক্ষাগত যোগ্যতা শুরু, মানে এই শ্রেণী থেকে যারা পাশ করছেন তারাও কিন্তু এই সকল পদগুলোতে আবেদনটি করতে পারবেন। তো যে কোনো সার্কুলারে কিন্তু আমরা আবেদন করে থাকি, অবশ্যই কিন্তু আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু আপনাদের আবেদনটি করে হোয়াটসঅ্যাপ PDF file পাঠিয়ে দিব এবং আমরা কিন্তু সকল চাকরি কিন্তু অনলাইনে পেমেন্ট করে থাকি। তো চলুন আমরা বিজ্ঞপ্তিতে চলে যাই। তো এখানে কিন্তু আমাদের প্রায় কয়েকটি পদ আছে, আমাদের 20 থেকে 30টা মতো পদ আছে। তো 20 থেকে 30টা পদে কিন্তু আমাদের 504 জনের মতো লোক নেবে। তো আমরা একটু সম্পূর্ণ পদগুলো একটু আলোচনা করে দেখি। তো প্রথমত হচ্ছে আমাদের 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। তো এখানে কিন্তু আমাদের 3 জন লোক নেবে, নারী এবং পুরুষ মিলে 3 জন। আর এখানে কিন্তু শিক্ষাগত যোগ্যতা আমাদের অনেক লাগবে, যেমন দেখতে পাচ্ছি আমাদের অবশ্যই স্নাতক থাকতে হবে এবং কম্পিউটার থাকতে হবে বা কম্পিউটার টাইপিং স্পিড থাকতে হবে। A to Z কিন্তু আপনারা এখান থেকে ভিডিওটি স্টপ করে দেখে নেবেন। আর আসলে এখানে দেখতে পাচ্ছেন এই পদে কোন জেলা প্রার্থীর আবেদনটি করতে পারবেন, বিশেষ করে আমাদের খুলনা বিভাগের সকল জেলা পারবেন, বরিশাল বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলার প্রার্থীরা কিন্তু এই পদটিতে অ্যাপ্লাই করতে পারবেন, বাট আর কোনো জেলা পারবেন না। তো তারপর হচ্ছে উচ্চমান সহকারী। তো উচ্চমান সহকারীতে কিন্তু দেওয়া আছে, দেখতে পাচ্ছেন কোন কোন জেলা প্রার্থীরা আবেদনটি করতে পারবেন, এগুলো কিন্তু আপনারা দেখে নেবেন। তারপর হচ্ছে আমাদের টেকনিশিয়ান। তো টেকনিশিয়ান কিন্তু একজন নেবে, এখানেও কিন্তু পাশাপাশি দেওয়া আছে কোন কোন জেলা প্রার্থীরা অ্যাপ্লাই করতে পারবেন। তো আপনারা অবশ্যই কিন্তু অ্যাপ্লাই করার আগে আপনারা দেখবেন যে আসলে আপনার জন্য এটি কি প্রযোজ্য কিনা।
তো তারপর হচ্ছে আমাদের কম্পাউন্ডার, মানে হচ্ছে ফার্মাসিস্ট। তো এটা কিন্তু আমাদের একজনই নেবে। আর এখানে কিন্তু অবশ্যই মেট্রিক পাস হলেই চলবে, তবে যে কোনো স্বীকৃত বা হেলথ ইনস্টিটিউট হতে ফার্মাসিস্ট কোর্সে কিন্তু সার্টিফিকেট থাকতে হবে, তাহলে কিন্তু আপনি এখানে অ্যাপ্লাই করতে পারবেন। তারপর হচ্ছে ড্রাফটসম্যান। তো ড্রাফটসম্যানটা কিন্তু দুইজন নেবে। এখানে কিন্তু আমাদের অবশ্যই ড্রাফটসম্যানশিপের সার্টিফিকেট থাকতে হবে। তারপর হচ্ছে পোস্টাল অপারেটর। তো এখানে কিন্তু বিশাল একটি পদ পোস্টাল অপারেটর। এখানে কিন্তু আমাদের শুধুমাত্র কোনো যোগ্যতা ছাড়াই, মানে হচ্ছে যখন আপনি ইন্টারমিডিয়েট পাস করবেন তখনই কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন, বাট কোনো বাড়তি কোনো অভিজ্ঞতা লাগবে না। এখানে কিন্তু আমাদের 160 জন লোক নেবে। তো আপনারা নির্ভয়ে কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবেন। এখানে 160 জনের মতো লোক নেওয়া হবে। তো দেখতে পাচ্ছেন এই পোস্টাল অপারেটরে কিন্তু খুলনা বিভাগ, তারপর হচ্ছে বরিশাল বিভাগ, তারপর হচ্ছে ঢাকা বিভাগের এগুলো কিন্তু আবেদনটি করতে পারবেন। তো তারপর হচ্ছে আমাদের মেইল অপারেটর। তো মেইল অপারেটর কিন্তু 53 জন নেবে। এখানেও কিন্তু অনেক পদগুলা, এখানে কিন্তু আমাদের কোনো অভিজ্ঞতা লাগবে না, জাস্ট আপনাকে ইন্টারমিডিয়েট পাস করলে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তারপর হচ্ছে আমাদের ড্রাইভার, এটা হচ্ছে ড্রাইভার নেবে কিন্তু যাদের হালকা ড্রাইভিং লাইসেন্স আছে তারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবেন। এখানে কিন্তু 60 জন নেবে। তো ড্রাইভারের জন্য অবশ্যই আমাদেরকে অষ্টম শ্রেণী পাস এবং লাইসেন্স থাকতে হবে। তারপর হচ্ছে কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে কিন্তু 3 জন নেবে। তারপর হচ্ছে আমাদের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে কিন্তু 16তম গ্রেড অনুযায়ী আমাদের উচ্চ মাধ্যমিক পাস কর্তৃক যারা পাস করছেন তারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবেন। তারপর হচ্ছে কার্পেন্টার, কার্পেন্টারে কিন্তু একজন। তারপর হচ্ছে আমাদের মিড ওয়াইফ, তো এখানে কিন্তু একজনই নেবে, দেখতে পাচ্ছেন। তো পার্শ্ববর্তী কিন্তু আমাদের যে কোন জেলা প্রার্থীর আবেদনটি করতে পারবেন এগুলো কিন্তু আপনারা দেখে নেবেন, কারণ আমরা যদি সম্পূর্ণ বোঝাতে যাই আসলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তো আপনারা এগুলো কিন্তু পার্শ্ববর্তী খেয়াল করবেন। তারপর হচ্ছে আমাদের পোস্টম্যান, তো দেখতে পাচ্ছেন পোস্টম্যানটি কিন্তু 12 জন নেবে। তারপর হচ্ছে মেইল গার্ড, তো মেইল গার্ডে কিন্তু 5 জন। তারপর হচ্ছে আমাদের স্টাম্প ভেন্ডার, তো এখানে কিন্তু 2 জন নেবে। তো আমাদের আরও অনেক পদ আছে, দেখতে পাচ্ছেন আর্ম গার্ড, এখানে কিন্তু একজন। তারপর হচ্ছে আমাদের প্যাকার, প্যাকার কিন্তু 26 জন লোক নেবে। প্যাকার কিন্তু আমাদের অবশ্যই মেট্রিক পাস করলেই তো চলবে, তবে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। তারপর হচ্ছে মেল ক্যারিয়ার, তো মেল ক্যারিয়ারে কিন্তু 126 জন নেবে। তো আপনার এই সার্কুলারটা কিন্তু আবেদনটি করতে পারেন মেল ক্যারিয়ার। এখানে কিন্তু আমাদের অবশ্যই মেট্রিক পাস হলে চলবে, তবে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। তো এখানে কিন্তু আমাদের অবশ্যই ভালো একটি সার্কুলার, যারা মেট্রিক পাস করছেন তারা এই মেল ক্যারিয়ারে আবেদনটি করতে পারেন। তারপর হচ্ছে আমাদের অফিস সহায়ক, তো অফিস সহায়ক কিন্তু 16 জন নেবে। তো যারা অফিস সহায়ক পদে অ্যাপ্লাই করতে ইচ্ছুক অফিস সহায়ক করে নেবেন। তো বাবুর্চি অ্যাটেন্ডেন্ট, হচ্ছে গার্ডেনার, পরিচ্ছন্নতা কর্মী, তারপর হচ্ছে রানার, তারপর হচ্ছে নিরাপত্তা প্রহরী। তো নিরাপত্তা প্রহরী কিন্তু 7 জন নেবে এবং রানার কিন্তু 26 জন নেবে, যার কাজ হচ্ছে চিঠি আনা নেওয়া করা। তো এখানে কিন্তু রানার পদেও কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। আর এটার জন্য হচ্ছে আমাদের খুলনা বিভাগ, যশোর, খুলনা বিভাগের যশোর, মাগুরা, নড়াইল, ঝিনাইদহ জেলা এবং বরিশাল বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের কিছু জেলা থাকবে। তো যারা অ্যাপ্লাই করতে ইচ্ছুক অবশ্যই এই পদে অ্যাপ্লাই করে নেবেন। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আর কোনো আমাদের পদ নেই। তো দেখতে পাচ্ছেন আবেদনটি কিন্তু আমাদের 25শে ফেব্রুয়ারি, মানে হচ্ছে আবেদনটি অলরেডি শুরু হয়ে গেছে এবং শেষ হবে কিন্তু আমাদের মার্চ মাসের 20 তারিখে, আর এটা হচ্ছে আমাদের রাত্রে পর্যন্ত থাকবে টাইম। তো যারা অ্যাপ্লাই করতে ইচ্ছুক অবশ্যই এই নির্দিষ্ট টাইমের ভিতরে অ্যাপ্লাই করে নেবেন।